তো রিপেয়ারটা কতদিন লাগবে?
এটা আমরা আশা করছি আগামী সপ্তাহে কমপ্লিট হয়ে যাবে।
তাহলে আগামী সপ্তাহ পরে গর্তটাও থাকবে না।
গর্ত থাকবে না। আমি লিখিত একটা দিয়ে দিব যে আমাদের চট্টগ্রাম ওয়াসার কোনো কাজ নেই, এটা আমরা বলে দিব।
শহরের বহদ্দারহাটতুন হালুঘাট পর্যন্ত রাস্তাগানোর বেহাল অবস্থার চিত্র শহরবাসীর কাছে বেশ পুরনো গিয়ে গই। আর এই রাস্তাগান এখন চিটাগং শহরের মানুষের কাছে রীতিমতো একখান আতঙ্কর নাম। গত হালিয়ে এই জনদুর্ভোগ চিত্র লই সিপ্লাস টিভি সংবাদ প্রকাশ করিবার পর জানা গিয়ে দে এই সড়ক গান এখনো চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাছে বুঝাই ন দে চট্টগ্রাম wasa, যে কারণে তামি আছে বহদ্দারহাট ফ্লাইওভারের নিচেতুন হালুঘাট পর্যন্ত রাস্তার উন্নয়ন কাজ।
এলাকাবাসীর তো আর আসলে একমত যে ফ্লাইওভারের নিচে দিয়ে জিএন এখনো wasa আর বুঝে না। হ্যাঁ, wasa হদ কিন্তু আর বুঝে দি wasa এই দি আর ফ্লাইওভারের নিচে যাই বুঝে না দেয়।
জি
অনেক জায়গায় মধ্যে কিছু কিছু হাত বাকি রাখি, এক ফ্লাশ বন্ধ রাখি এবং মাননীয় মেয়র এই অত্যন্ত আন্তরিক, আরো আন্তরিক, যেহেতু অনরিবে আর যে 1230 কোটি টাকা প্রকল্প ফাঁসি, এর মধ্যে বদ্দাতুন হালুঘাট 72 কোটি টাকা প্রকল্প আছে এক মেঘ, হ্যাঁ ফাঁসি।
জি
তো আরা মার্চ নইলে এপ্রিলত টেন্ডার করে বলে দ্রুত মেয়র মতো নির্দেশ দিই। এবার যদি হয় হাস শুরু ইনশাল্লাহ মানুষের যে দুর্ভোগ, মানুষের দুর্ভোগ ওনারা একমত, মানুষের দুর্ভোগ তখন কিছু
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এই বক্তব্যের পর আজিয়ে সি প্লাস টিভি আজিরইয়েল চট্টগ্রাম ওয়াসার কার্যালয়ত ঊর্ধ্বতন কর্মকর্তার আলাপ করি জানা গিয়ে দে এতদিন বিলম্ব হইল দে কিল্লাই ওয়াসার চলমান মেরামত কাজ শেষ করি এনে পুরো রাস্তাগান আগামী সপ্তাহেই চট্টগ্রাম সিটি কর্পোরেশনে বুঝাই দিবার কথা হইয়ে চট্টগ্রাম ওয়াসার দায়িত্বশীল এই কর্মকর্তা।
গত 2-2.5 বছর ধরে ওখানে আমরা কাজ করছি আরাকান সড়কে। এখন ওখানে যে অলরেডি আমরা সিটি কর্পোরেশনকে আজ থেকে 6 মাস আগে কাপ্তাই রাস্তার মাথা থেকে র্যাব অফিস পর্যন্ত আমরা তাদেরকে চিঠি দিয়ে আমরা কনফার্ম করেছি যে এখানে চট্টগ্রাম ওয়াসার কোনো কাজ নেই, আর বুঝে দিয়েছি যে ফ্লাইওভার হয়েছে, ওখানে ফ্লাইওভারের ওনারা কাজ করেছে, ওনারা আমাদেরকে কোনো অ্যাক্সেস দেয়নি।
মানে ওই জায়গাটা আপনারা বুঝাই দিই
ওনারা 2017 শেষের দিকে আমাদেরকে অ্যাক্সেস দিয়েছে ওখানে কাজ করার জন্য। তো ওটা কাজ করতে গিয়ে আমরা আমাদের যে মূল নকশা ছিল সেই নকশা অনুযায়ী আমরা কাজ করতে পারিনি, কারণ ওখানে ফ্লাইওভারের যে পিয়ারগুলো করেছে এগুলোর কারণে আমার পাইপটা বসাতে গিয়ে দেখা যাচ্ছে যে সাফিসিয়েন্ট রুম নেই, মানে জায়গা নেই, আমরা বসাতে পারিনি। সেজন্য আমাকে আবার নকশা চেঞ্জ করা লাগছে। নকশা চেঞ্জ করার সাথে সাথে আমাকে পাইপ এবং ফিটিংসগুলো বিদেশ থেকে, চায়না থেকে আবার অর্ডার দিয়ে বানিয়ে আমাকে এখানে নিয়ে আসতে হয়েছে। এই জন্য এই অংশের কাজটুকু আমাদের করতে একটু সময় লেগেছে। তো এটা অলরেডি আমাদের কাজ সম্পূর্ণ শেষ, ওখানে কোনো আর আমাদের কোনো অ্যাক্টিভিটিস নেই।
আমরা সিটি কর্পোরেশনকে বলেছি যে এটা এই অংশটুকু যাতে ওনারা দ্রুত পার্মানেন্ট স্টেটমেন্ট করে নেয়। আমি লিখিত একটা দিয়ে দিব যে আমাদের চট্টগ্রাম ওয়াসার কোনো কাজ নেই, এটা আমরা বলে দিব। ফ্লাইওভারের নিচে আমাদের একটা এক্সিস্টিং লাইন, ওনারা ফ্লাইওভারের নিচে দিয়ে ফ্লাইওভার করে ফেলেছে। এখন ওই পাইপটা, ওই যে গাড়ি চলছে প্রতিনিয়ত ভাইব্রেশন হচ্ছে, এবং পাইপটা হলো একেবারে সেই অনেক পুরনো, 40 বছরের পুরনো পাইপ, সিমেন্টের পাইপ, অ্যাসবেস্টাস সিমেন্টের পাইপ। এখন এই পাইপ ক্র্যাক করে গেছে। এখন এই পাইপটা আমাদেরকে ইমিডিয়েটলি রিপেয়ার করা লাগছে আর কি। এই রিপেয়ারিংয়ের জন্য ওই কাজটা করা হয়েছে।
গর্তটা করা হয়েছে। তো রিপেয়ারটা কতদিন লাগবে আপনার?
এটা আমরা আশা করছি আগামী সপ্তাহে কমপ্লিট হয়ে যাবে,
তাহলে আগামী সপ্তাহ পরে গর্তটাও থাকবে না।
গর্ত থাকবে না।
Kamruzzaman Roni, C plus TV, Chattogram.